কালিম্পং জেলার ছোট্ট একটি গ্রাম sillery gaon. গতকাল সন্ধ্যাবেলা আমরা এখানে এসে পৌঁছাই। পাহাড়ের ধাপে ধাপে ছোট ছোট রঙিন ঘর নিয়ে এই গ্রাম। গ্রামের পেছনে রয়েছে ঘন জঙ্গল। এই গ্রামে সম্ভবত প্রতিটি বাড়িতেই homestay আছে। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পাওয়া যায়, তবে আমরা দেখতে পাইনি। 6000 ফিট উচ্চতায় অবস্থিত এই গ্রামে পাখির মিষ্টি ডাক, ঘন কুয়াশার চাদর আর ঠান্ডা হাওয়া যেন এক অপরূপ পরিবেশ তৈরি করেছে।
Good morning, good morning from sillery gaon. আমরা গতকাল রাইড করে চলে এসেছিলাম sillery gaon. Sillery gaon আসার যে রাস্তাটা, মানে একটা রাস্তা গ্যাংটকের দিকে বেরিয়ে যাচ্ছে আর একটা রাস্তা অফরোডিং সেলেরিগাঁওয়ের দিকে ঢুকছে। তো ওই রাস্তাটা দিয়ে কিছুটা মেন যে রাস্তা sillery gaon আসার, তো কিছুটা আসার পর ওই রাস্তায় কাজ চলছিল, যার জন্য আমরা ওই রাস্তা দিয়ে ঢুকতে পারিনি, অন্য আর একটা রাস্তা দিয়ে ঘুরে ঢুকতে হয়েছিল সেলেরিগাঁওতে। ওই রাস্তাটার কন্ডিশন বিভৎস বাজে, অফরোডিং তো ঠিক আছে, সাথে বালি আর ঘাস রয়েছে, যার জন্য মারাত্মক স্কিড করছিল। আর অ্যাকচুয়ালি অতটা ভারী বাইক, প্রবলেম হয়েছে একজন শুধু একবার একটু স্কিড করে পড়ে গেছিলো, সেরকম কারোর কিছু হয়নি। আমরা সবাই আস্তে আস্তে ঠাকুরের নাম নিতে নিতে এসছি। যাই হোক, এখন আপাতত সব ঠিক আছে। আজকে 6th May, আমাদের আজকে প্ল্যান হচ্ছে আমরা rishikhola গিয়ে ক্যাম্পিং করব। বাট যদি দেখি যে ক্যাম্পিং করা যাচ্ছে না, তাহলে আমরা একবারে ডিরেক্ট গ্যাংটক চলে যাবো, গিয়ে কালকে নর্থ সিকিমের জন্য বেরিয়ে যাবো পারমিট করিয়ে। তো এরকম আর কি আমাদের প্ল্যান আজকের। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর পাখি টাখি ডাকছে, বেশ সুন্দর নেচারের একটা আওয়াজ, পাশে অনেক বাড়িতে রান্না বান্না হচ্ছে, মানে হোটেল হোমস্টেতে। এখানে সবই homestay, হোটেল না। এই আমাদের এটাই একমাত্র হোটেল, আর বাদ বাকি কিন্তু সব homestay. আর এই হোটেলটার নাম এখনও আমরা জানি না, তো জেনে তোমাদেরকে পুরো কন্ট্যাক্ট ডিটেলস শেয়ার করে দেবো। সকাল সকাল কিন্তু একটা দারুণ ওয়েদার, দারুণ বেশ ম্যাজিক্যাল। বুঝতেই পারছো আমাদের ওখানে এতটা গরম, তার থেকে মানে হঠাৎ করে এসে এরকম বেশ চিল্ড ওয়েদারে ভালোই লাগছে, সুন্দর লাগছে। এবার জাস্ট আমরা নিচে গিয়ে চেন ক্লিন, চেন লুপ করবো, দেন নিজেরা ফ্রেশ হয়ে বাইকে লাগেজ প্যাক করে দেন বেরোবো। কেমন লাগছে বলো
গুড মর্নিং। খুব সুন্দর লাগছে, ভিউটা অসাধারণ।
sillery gaon? কেমন? হ্যাঁ,
ওই রাস্তাটা আবার পার করতে হবে, অফ রোডিংটা।
ওই অফরোডিংটা ভয় লাগছে?
ভয় লাগছে না? ভয় কিছু নেই, জাস্ট হ্যাঁ।
ভয় কিছু নেই, কিন্তু ওই যে স্কিড করছে মাঝে সাঝে।
হুম হুম হুম।
রাজুদা এখানে চেন ক্লিন করছে সুন্দর করে।
সরে যা, ধুলো আছে,
সব চেনের অবস্থা দেখো, চেন পুরো একদম নোংরা হয়ে গেছে, পুরো একদম ক্যামেরা হয়ে গেছে। আর বাইকে তো ধুলো মারাত্মক, চেনা যাচ্ছে না।
চেনা যাচ্ছে না।
এগুলো আমাদের স্লিপিং ম্যাট এখানে রেখে গেছিলাম। এখন সময় হচ্ছে 9:30, আর বাইকের chain clean, chain lube plus যা যা নোংরা ছিল মোটামুটি ক্লিন করে দিয়েছি। এবার গিয়ে জাস্ট ফ্রেশ হবো, ব্রেকফাস্ট করবো, তারপরে প্যাক করে বেরোবো। এটা হচ্ছে তরকারি, আর এটার মধ্যে রুটি আছে, রুটি মানে পরোটা আছে। তো চলো আমরা ব্রেকফাস্টটা করি, করে তারপরে বেরোই। অনেক দেরি হয়ে গেল, 10টা বাজে, আমরা 11টার প্ল্যান রেখেছি, 11টার সময় বেরোবো, দেখা যাক কতদূর কী হয়। গাইজ এখন বাজে 12টা, আর আমাদের বাইক পুরো প্যাকড আপ কমপ্লিট। দেখো পুরো সব প্যাক করে নিয়েছি, আমার বাইক, অভিষেকের বাইক, ওদিকে রাজুদার বাইক, সবার মোটামুটি ডান। বাইক পুরো একদম আবার জায়ান্ট লুক নিয়ে নিয়েছে, ঠিক আছে। আর এবার আমরা বেরোবো, একটু কিন্তু হালকা মেঘলা মেঘলা করেছে, জানি না বৃষ্টি হবে কিনা। আমরা যাবো rishikhola, এই অফরোডিংয়ের প্যাচ টু যেতে যেতেই মোটামুটি 40 মিনিটস মতো লেগে যাবে, তারপরে আরও 1 ঘন্টা মতো লাগবে যেতে। তো চলো বেশি কথা না বাড়িয়ে জার্নি স্টার্ট করা যাক, রাস্তায় বেরিয়ে কথা হচ্ছে, let's go. আর হোমস্টেকে বাই বাই বলে দিচ্ছি, হেভেন ভ্যালি homestay সেলেরিগাঁওতে, ঠিক আছে, হেভেন ভ্যালি। আমি নিচে কন্ট্যাক্ট ডিটেলস ফিটেলস সব দিয়ে দেবো। ভালো ব্যবহার, সব ভালো, শুধু খাবার দাবার একটু কেমন, বাট ঠিক আছে। চলো বেরোনো যাক। জয় মা, জয় মা, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। ভোলে বাবা দেখে নিও, সব ঠাকুরের নাম নিয়ে নিচ্ছি, জানি না কতদূর কি হবে। এই শুরু হলো রাস্তা, ওরে বাবারে। অভিক দাঁড়া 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 দাঁড়া, না নেমে যা, নেমে যা, নেমে যা। এই অভিকের নামা স্টার্ট হলো। ও বাবা, বাইকটা আসলে এত ওয়েট, তার জন্য সমস্যা হচ্ছে। ঠিক আছে, কোনো চাপ নেই, চলো আয়, চলে আয়, চলে আয়। এই যে sillery gaon, দেখে নাও আর একবার। এই যে 12টা 9, আমাদের ঢুকতে ঢুকতে 2টো বেজে যাবে rishikhola তে। এই গরু তাড়া করিস না। হুম হুম অভিষেক ধুলো ওড়াচ্ছে, হেলমেটটা দিয়ে নি। হেলমেট দিলে আবার ফগ হয়ে যাচ্ছে। ধুলো খেয়ে নি, কিছু হবে না। ওই দেখো, এই দেখো, এই দেখো রাস্তার কন্ডিশন, ডেঞ্জারাস রোড। বাপরে বাপ ভাই, বিভৎস ডেঞ্জারাস। নাম স্লিপ কাটছে। ও হাত ব্যথা হয়ে যাচ্ছে। এখানে উঠে যাবে, চাপ নেই। জয় মা, জয় মা, জয় মা। এবার জায়গাটা দেখো, অভিককে নিচে পাঠিয়েছে ভিডিও করতে, আর এখানে দেখো আমাদের তিনজন, এর মধ্যে গাড়িও আসছে বাবা। চলো।
আস্তে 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 আস্তে।
অফরোডিং করার পর কয়েকটা ছবি টবি তুললাম, এবার আবার বেরোবো। চলো let's go. সিলেরিগাঁওকে বাই বাই বলে আমরা এগিয়ে চললাম rishikhola র দিকে। 58 মিনিট দেখাচ্ছে rishikhola. অফরোডিং করে বাইকটা মনে হচ্ছে স্মুথ হয়ে গেছে।
বেশ হাওয়াটা লাগছে এবার, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। ওফ, এখন বাজে 1:15। ভাইয়া পেট্রোল পাম্প কাহা পে? ওকে, 1 কিলোমিটার পরে বললো পেট্রোল পাম্প পেয়ে যাবো। ফুল ট্যাঙ্কি করে নি, চলো let's go. এই জায়গা কা নাম क्या है भैया?
ये इसको बोलता है 21 माइल।
তো এখানে আমার তেল হলো 7 লিটার মতো, আর 731 টাকার তেল। হাওয়া ভরাও কমপ্লিট, হাওয়া টাওয়া তিনটে বাইকে ঠিকঠাক দিয়ে নিয়েছি। এবার বেরোবো, চলো। ও তো ওর অভিষেকের বাইকের গলাটা একটু টাইট দিতে হবে, ওর গলাটা আবার ঢিলা হয়েছে। এই রাজু ঘোষ, সব ঠিকঠাক? সব বেরিয়া? চলো। রাজু ঘোষ দুটো হেলমেট ক্যারি করেছে, এটা চাঁদে যাওয়ার, কিন্তু পৃথিবীতেই আছে। চলো। এই দাদা বলছে rishikhola তে ক্যাম্পিং করতে কোনো অসুবিধা নেই, আর ওখানে বাইক আরামসে নদীর পাশে নিয়ে যাওয়া যাবে। এই আমরা মোস্ট প্রবাবলি পেডং বাজার চলে এসেছি। হ্যাঁ, এইটা হচ্ছে পেডং বাজার। তো এখান থেকে চিকেন নিতে হবে। চিকেন মিলেগা? চিকেন আমাদের এখান থেকে মোটামুটি আলু, পেঁয়াজ, টমেটো এগুলো সব নেওয়া কমপ্লিট। রাজুদার বাইকের পেছনে বেঁধে দিয়েছি, কসবাইড, বাসন মাজার সাবান এগুলোও নিয়ে নিয়েছি। এবার জাস্ট এখান থেকে লাগবে মোটামুটি ওই আধ ঘন্টা মতো লাগবে। এখানে 53 মিনিটস দেখাচ্ছে, বাট অতক্ষণ লাগবে না। চলো বেরোনো যাক। ও টপিক। তো এটা হচ্ছে পেডং বাজার, নিচে ঋষি চেকপোস্ট আসবে, ওখান থেকে আমাদের বেরোতে হবে। চলো এগোনো যাক, let's go. হয়েছে, আয়। এখন বাজে 2:06 আর আমরা পেডং বাজার ক্রস করছি। মাংসের প্যাকেটটা ঝুলে গেছিলো, যার জন্য একটুখানি আবার ঠিকঠাক করে নেওয়া হলো। ক্যাম্পিং করলে অনেক রকম ঝামেলা থাকে, অনেক জিনিসপত্র থাকে, তো ওই আর কি ছোটো ছোটো problem, but no issue. Pedong বাজার থেকে ক্রস করে কিছুটা আসার পরে কিন্তু রাস্তাটা জায়গায় জায়গায় একটু একটু খারাপ। আমরা যা রাস্তা ক্রস করে এসেছি তার কাছে এগুলো কিছুই না, বাট তাও আমাদেরকে প্রিকশন নিয়ে চালাতে হবে। কাদার উপর থেকে যাই, কাদায় আমার বিভৎস ভয়, তাই আমি আসতেই যাবো কাকা। আমার সামনের চাকায় গ্রিপটা একটু কম। হ্যাঁ চলো।
ম্যাক্সিমাম রাস্তাটাই ভালো, জায়গায় জায়গায় কিছুটা জায়গায় কাজ চলছে এই আর কি। বৃষ্টি হলে এই রাস্তা কিন্তু আরও ডেঞ্জারাস হয়ে যাবে একদম পুরো। এই রাস্তায় বৃষ্টি পড়লে পুরো কাদা হয়ে একদম একাকার অবস্থা হয়ে যাবে। বলতে বলতে রাস্তার অবস্থাটা দেখো, ওরে বাবা এত খোয়া, আরে বাবা। রাস্তাটা পুরো নিচে নামছে, কারণ rishikhola নদীর পাশে, ঋষি নদীর পাশে, ওটা যেতে গেলে একদম নিচে নামতে হবে। তো ভাই সাহেব ভিডিও ভালো লাগছে তো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment and share and subscribe করো। এবার মনে হয় পুরো রাস্তাটাই এরকম। rishikhola যায়েঙ্গে স্যার। এখানে সবার আইডি কার্ডের জেরক্স দিতে হবে। এটা হচ্ছে ঋষি চেকপোস্ট। গাইজ এই দোকানটা থেকে মোমো আর চা খেয়ে নিয়েছি একবারে, আমাদের লাঞ্চ হয়ে গেছে। চেকপোস্ট ওয়েস্ট বেঙ্গলের সাইডের চেকপোস্ট এটা। এবার গিয়ে ওপাশে সিকিমের চেকপোস্ট, সিকিমের চেকপোস্টে এন্ট্রি করিয়ে তারপরে যাব। চলো এগোনো যাক। নদীটার নাম rishikhola নাকি ঋষি নদী এটা। এ রাহা সিকিম কা চেকপোস্ট। বলিয়ে স্যার জি। আমাদের এখানে সিকিমের চেকপোস্টে এন্ট্রি করানো হয়ে গেছে। এখন আমরা এগোবো ঋষিখোলার দিকে। চলো স্টার্ট করা যাক। চলো অভিষেক ওঠ। আমরা ঢুকে পড়লাম সিকিমের মধ্যে চেকপোস্টে নাম এন্ট্রি করিয়ে। সামনে রাজু ঘোষ, পেছনে আছে অভিষেক। চলো জি চলো। Hello guys, welcome to my channel Vikz Window. আমি সৌভিক, আপনারা দেখছেন সিকিম বাইক রাইড। হো ওহো ওহো, চলো এই রাস্তাটাই, রাস্তাটা অনেকটা নিচে নামছে, চলো দেখা যাক। এবার কিন্তু ট্রিপটা পুরো ভালোই চ্যালেঞ্জিং রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছে। রাস্তাগুলো কিন্তু আবার দেখেছো কতটা নিচে, গোপ্রোতে যদিও অ্যাঙ্গেল বোঝা যায় না, একদম ফ্ল্যাট লাগে, বাট রাস্তা অনেকটা নিচে। আর আমি নদীর আওয়াজ পেয়ে গেছি, খুব সুন্দর ঝনঝন করে আওয়াজ আসছে নদীর। চলো আস্তে আস্তে এগোই। ওরে বাবারে, কেসারিয়া তেরা, ওই দেখো অভিষেক নামছে কতটা নিচে।
ব্যাপারটা হচ্ছে আমাদের মোটা চাকা না, চাকাটা ঘুরে একটা ব্যাপার আছে।
চলে এসছি, দেখা যাক এখানে কোথায় ক্যাম্পিং করা যায়। এখানে কি লেখা আছে? Monkey lodge. আর কেস হচ্ছে এখানে কোথায় ক্যাম্পিং করব? ব্রিজটা কই?
ওই
ব্রিজটা ওইটা না? গাইজ এখন বাজে 4:24 আর আমরা চলে এসেছি ঋষিখোলার পাশে, মানে ঋষিখোলাতেই চলে এসেছি, এটাই আর কি মেন জায়গা। তো আমরা একদম এন্ডে চলে এসেছি বাইক চালিয়ে, কারণ ক্যাম্পিং করার পারফেক্ট জায়গা পাচ্ছিলাম না। অন্য কোনো জায়গায় ক্যাম্পিং করতে গেলে চার্জেস দিতে হয়, মানে এখানকার তো নিজের নিজের জায়গা বানিয়ে রেখেছে। তো আমরা মোটামুটি এই রাস্তার পাশে এরকম জায়গায় দুখানা টেন্ট লাগাবো, ওই পাথর একটু অ্যাডজাস্ট করে নেবো, স্লিপিং ম্যাট আছে, অসুবিধা হবে না। এই রিভারটাই বর্ডার, এর ওপারটা ওয়েস্ট বেঙ্গল আর এ পাশটা কিন্তু সিকিম, মানে আমরা সিকিমে দাঁড়িয়ে আছি আর নদীর ওপাশটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। এই বাধা আর খোলা, আবার বাধা আবার খোলা, এটাই আর কি স্ট্রাগল।
এটাই বড় চাপের।
মানে একবার বাধা থাকলে মনে হয় আর খুলবো না, ডেস্টিনেশনে পৌঁছে এই জামা প্যান্ট পরেই আর কি শুয়ে যাবো, আবার উঠে আবার, মানে খোলার বাধাটা খুব হেকটিক হয়ে যাচ্ছে। শার্টটা চেঞ্জ করিনি, প্যান্টটা মোটামুটি চেঞ্জ করে নিয়েছি, এখন বেশ ভালো লাগছে। এবার টেন্টটা সেট করব, করে দেন একটু ফ্রি হতে পারবো, তারপরে একটু চা ফা বানিয়ে খাবো। কেচুয়ার টেন্ট ভাই, ক্যাম্পিং করবো বলে কিনেছি, ফার্স্ট উদ্বোধন হচ্ছে, ঠিক আছে?
চলো উদ্বোধনী শুরু করা যাক।
Finally tent set up ready. এই যে এরকম হচ্ছে টেন্ট, কেচুয়ার 3% টেন্ট, এটা এরকম দেখতে লাগছে। এই খিলগুলো দিচ্ছি না কারণ ব্যাগ ট্যাগ রাখবো, লাগবে না। আর ওদিকে রাজুদা টেন্ট সেট করছে। আর অরুণাচল প্রদেশে গিয়ে আমরা এই টেন্টটাতে ছিলাম। রাজুদা প্লাস্টিক দেবে না তলায়?
হ্যাঁ দেবো।
হট করে মারাত্মক জোরে বৃষ্টি চলে এসছে, সব জিনিসপত্র টেন্টের মধ্যে ঢুকি আমরা টেন্টের মধ্যে বসে আছি। আর ব্যাঙ দেখো এখানে কতগুলো ব্যাঙ, এটা আমার লাইফে দেখা সেরা এক্সপিরিয়েন্স। এটা কি? ওই হয় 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 ওই ও ভাই কতগুলো ব্যাঙ দেখ।
হ্যাঁ, অনেক কিছু এক্সপিরিয়েন্স করেছি।
বিভৎস বৃষ্টি হচ্ছে, কোনো কিছু না ভিজলেই হলো। তবে এত জোরে বৃষ্টি হচ্ছে, আমরা ভিজতে ভিজতে ঢুকে গেছি। বাইরে একটু এনজয় করছিলাম, বিদ্যুৎ চমকাচ্ছিল, বাট এত তাড়াতাড়ি যে বৃষ্টি চলে আসবে ভাবতেই পারিনি, সিরিয়াসলি বলছি। পুরো জিনিসপত্র সব এইখানে দেখো এইভাবে রাখা রয়েছে, বাজে অবস্থা। বাইরে ঝমঝম করে আওয়াজ হচ্ছে, শুনতেই পাচ্ছ। তো বাজে কন্ডিশন। 6:30 বাজে আর বৃষ্টিটা বন্ধ হয়েছে, আর মোটামুটি এখন ঠিকঠাক আছে, বৃষ্টির কোনো অসুবিধা নেই, সব ওয়াটারপ্রুফ করেই নিয়েছিলাম। শুধু রাজুদার রাইডিং জ্যাকেট আর প্যান্টটা এই পাথরটার উপরে ছিল, তো ভিজে গেছে, ও কিছু করার নেই।
আরে কেন হয়েছে সেটা বলো।
ওই জলের পাশে গিয়ে রাজুদা ফিল নিচ্ছিল জলের, আর বৃষ্টি চলে এসেছে, আমরা ডাকছিলাম তাও শোনেনি। তো ব্যাস আর কি করা যাবে, ভিজে গেছে। তো এই দূরে কিন্তু এখানটা বেশ অনেকগুলো homestay আছে, তো ওখানের থেকে লাইট আসবে, প্লাস এদিকেও অনেকগুলো homestay আছে, তো চাপ নেই। আর আমাদের সেট আপ এখানে এরকম। আমরা এবার রান্নার জন্য প্রিপারেশান নেব। আপনারা ভাবছেন হয়তো হট করে কেন সব বন্ধ করে দিলাম, হঠাৎ করে কেন সকাল হয়ে গেল। ব্যাপারটা যেটা হচ্ছে, আমাদের এত মুড অফ হয়ে গেছিলো না, এর আগে আর কোনোদিন হয়নি। সুন্দর টুনি লাইট লাগিয়েছিলাম, একটা অ্যাম্বিয়েন্ট ক্রিয়েট করেছিলাম, করে এবার জাস্ট রান্নার প্রিপারেশান করব, ঠিক তখনই দেখি মানে গ্যাসটা জ্বলছে না। গ্যাসের আমরা পুরো একটা 2 লিটারের সিলিন্ডার এনেছিলাম, উপরে ওভেন লাগানো, তো সেটা আর জ্বললোই না কোনো রকমভাবে, হাত ঠাত কেটে গেল ঠিকঠাক করতে গিয়ে, বাট তাও হয়নি। লাস্টে ওই ওভেনে মাথা খুলে ছুঁড়ে মারা হয়েছে। এরপরে নেক্সট যে ক্যাম্পিংটা করবো তার আগে আমাদের গ্যাংটক থেকে মোটামুটি সিলিন্ডারের উপরের ওভেনটা একদম ঠিকঠাকভাবে করিয়ে নিতে হবে, ঠিক করে দেখে নিতে হবে, তো তাহলে সব ঠিকঠাক থাকবে। মানে ইয়ামথাংয়ে গিয়ে আমরা যে ক্যাম্পিংটা করবো সেইটাই। মানে আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা এখান থেকে বাইক টাইক সব প্যাক করে যাবো গ্যাংটক, গ্যাংটকে গিয়ে পারমিট বানাবো আর এই জিনিসগুলো করবো।
পাশে একটা হোমস্টে থেকে আমরা রান্না করে নিয়েছিলাম, আমরা যে চিকেন কিনেছিলাম সেই চিকেনটা। এই ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।